পারবো না পারবো না বলে জীবনে অনেক কিছুই করে ফেলেছি। এই পারবো না শব্দটি যার জীবনের সাথে একবারে আষ্টে পিষ্টে লেগে যায় তার জীবন একদমই শেষ। তা আমি আমার জীবনকে এভাবে শেষ হতে দেখতে পাই না, তাই না? তাই আমি যেসব কাজগুলো পারবো না বলি সেগুলোই এখন বেশি বেশি করি, যাতে আমি সেগুলো করতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমড়ার আচার দেব। অনেকেই বলে আমড়ার আচার আবার কেমন লাগে খেতে, আমড়ার আচার ভালো লাগে না খেতে, আমরা তো ভর্তা করে তারপর খাওয়া যায়, আচার কিভাবে খায় আবার, সেটা একদমই মজা হবে না। সত্যি বলতে আমড়ার আচার যে এত মজা, আমের আচারকেও হার মানিয়ে দিয়েছে, এতটাই মজা। তো যাই হোক, আমি ছোটোখাটো করে একবার বানিয়েছিলাম, তখন খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে। তাই এখন আমার হাজব্যান্ড যখন অনেকগুলো আমড়া নিয়ে এসেছে, তাই আর দেরি করলাম না, সাথে সাথেই আচার বানাতে বসে গেলাম। প্রথমত আমড়াগুলোকে কেটে কুটে রেডি করেছি, তারপর একটু মশলাটা রেডি করে নিলাম। এখানে আমি পাঁচফোড়ন রেডি করেছি, তারপর আবার শুকনো মরিচ গুঁড়ো করেছি, আর এখানে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো টেলে নিয়েছি। তারপর আবার 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই লাল মরিচের গুঁড়োটা দিলে না কালারটা সুন্দর আসে। এখন আমি এখানে একটা প্যানের মধ্যে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম 2টার মতো রসুন, প্রায় বড় বড় 2টা রসুন দিয়েছি। রসুন ছাড়া আচারই হয় না, রসুন না দিলে আচার কেমন যেন লাগে। রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম সেই আমড়াগুলো। আমড়াগুলো আমি যেভাবে পেরেছি তেসরা মেসরা করে সবভাবে কেটে কুটে নিয়েছি। আর এখানে বিচিগুলো নিয়ে নিলাম। বিচিগুলো ফেলে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলে মেয়ে বিচিগুলো একদমই ফেলতে চাচ্ছে না। ওরা বলতেছে বিচিগুলো থাকুক, এগুলোর সাথে একটু মশলা মিক্স হলে আমরা খেয়ে নেব, এটা তোমার বয়মে ঢোকাতে হবে না, কারণ এই বিচিগুলো খেতে অনেক মজা হয়। তো যাই হোক, ছেলেমেয়ের কথা রাখলাম। আর এদিকে ভালো করে লাড়তে লাড়তে পানিটা যখন শুকিয়ে এসেছে তখনই আমি বেশ খানিকটা চিনি দিয়ে দিয়েছি। এখানে চিনির পরিমাপটা আমি বলতে পারবো না, কারণ আমি আমার মতো করে দিয়েছি। আর আপনারা যদি মিষ্টি একটু কম খেতে চান কম দিবেন, বেশি খেতে চাইলে বেশি দিবেন। আমার কাছে একটু মিষ্টিটা বেশি দিলে ভালো লাগে, যেহেতু আমড়াগুলো অনেক টক ছিল। তো যাই হোক, এখন আমি চিনিটা দিয়ে তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনিটা গলে যখন পানি বের হবে, পানিটা যখন আবার একটু শুকিয়ে আসবে, তখনই আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। আর দেখেন এখনই কত সুন্দর হয়েছে কালারটা, দেখেছেন? আর অনেকটাই কমে গেছে। তো যাই হোক, আমি তো ভেবেছি অনেকগুলো আচার হবে, এখন দেখি একদমই কমে গেছে। আর এখন দিয়ে দিলাম সেই গুঁড়া মশলাগুলো যেগুলো আমি রেডি করে রেখেছি, আর এগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বেশিক্ষণ আর চুলার উপর রাখবো না, যেহেতু আমি গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। গুঁড়া মশলা দিয়ে দিলে চুলার উপর বেশিক্ষণ রাখলে সেই আচারটা তিতা হয়ে যায়, খেতে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিব আসল জিনিসটা, যেটা না দিলেই নয়। সত্যি বলতে এই বিচিগুলো থাকাতে একটু বেশি লাগছে, কিন্তু আমড়ার আচারটা একদমই কমে গেছে। আমি ভাবতেও পারিনি এতটা কম হবে। এই যে সেটা হচ্ছে এই ভিনেগার।
এই ভিনেগারটা না দিলে তো নাই হবে, কারণ ভিনেগারটা না দিলে আচারটা নষ্ট হয়ে যাবে। আচার বানাতে হলে ধৈর্য লাগে, এই ধৈর্যটা কিন্তু আমার আগে একদমই ছিল না। ওই যে প্রথমে বলেছিলাম না যে আমি পারবো না পারবো না বলে অনেক কাজই আমি পরে করে ফেলি, ঠিক আচার বানানোর ক্ষেত্রে আমার এমনটাই হয়েছে। আমার কিন্তু এখানেও একদম ধৈর্য ছিল না, কিন্তু এখন দেখতেছি যে না, আমি তো ভালোই আচার বানাতে পারি। তো যাই হোক, এখন এই যে দেখেন বিচিগুলো সব ওরা খেয়ে ফেলেছে, আর সাথে আমরার আচারটাও অর্ধেক করে ফেলেছে। আমি ভেবেছি আমার এই বয়মটা ভরে যাবে, আমার অনেক খুশি লাগছিল, কিন্তু কখন যে ওরা চুপি চুপি খেয়ে ফেলেছে আমি বুঝতেও পারিনি। আমি আচারের কাছে তো সারাক্ষণ থাকিনি, আচারটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর এই সুযোগে ওরা খেয়ে নিয়েছে। যাই হোক, কী করবো আর, ওরা তো আচার পাগল, কিছুই করার নেই। আর এখন যদি রাখি বাকিরাও খেয়ে ফেলবে, তাই আমি এখন বয়মে ঢুকিয়ে দিলাম। তো বয়মের অর্ধেকটা কোনো রকম বাঁচাতে পেরেছি। আর এখন একটু আবার সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে সরিষার তেলটা ডুবো ডুবো করে দিয়েছি। আর এখন ঢাকনাটা লাগিয়ে বাস রেখে দেবো। দাম দিয়ে আচার না কিনে এভাবে সুন্দর করে নিজের হাতে আচার বানিয়ে নেবেন, এতে ভালোভাবে খেতেও পারবেন আর রোদেও শুকাতে হবে না। এই আচারটা যদি আপনি নর্মাল ফ্রিজে এখন রেখে দেন তাহলে 1 বছরের বেশি করে খেতে পারবেন, রাখতে পারবেন, কোনো কিছু হবে না, নষ্ট হবে না। আমার মা সবসময় নর্মাল ফ্রিজে আচার রাখে, এতে করে আচার নষ্ট হয় না। আমার জন্য যে নিয়ে আসে সেটা 1 বছর 2 বছর আগে বানিয়ে রাখে, সেটাই আমার জন্য নিয়ে আসে। তো আজকের এই লোভনীয় আমড়া আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর সাথে একটা লাইক দিয়ে দিবে। ভালো থাকবে সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।